ঝিনাইদহে বর্ণিল আয়োজন আর নানা স্বাদের বাহারি পিঠার সমারোহে হয়ে গেল জমজমাট পিঠা উৎসব। বসন্তর উৎসব উপলক্ষে আয়োজিত এ মেলা প্রাণবন্ত হয়ে ওঠে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে। শতবর্ষী ঐতিহ্যের অংশ পিঠাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এ আয়োজন বলে জানান আয়োজকরা। সারি সারি স্টলে সাজানো হয়েছে ভাজাপুলি, দুধ চিতই, পান্তুয়া, সন্দেশকুলি, ভাপা, পাটিসাপটা, চিকেন মোমো, তালবড়া, জামাই পিঠা সহ মিষ্টি স্বাদে মোড়ানো বিভিন্ন ঐতিহ্যবাহী পিঠা। প্রতিটি স্টলে ভিড় জমিয়েছেন পিঠাপ্রেমীরা, স্বাদ নিচ্ছেন ঐতিহ্যের। কেউ কেউ প্রথমবারের মতো এসব পিঠার স্বাদ নিচ্ছেন, আবার কেউ দীর্ঘদিন পর ফিরে পাচ্ছেন শৈশবের স্মৃতি। দিনভর এমন পিঠা উৎসব হয়ে গেল ঝিনাইদহ সদরের মর্নিং বেল চিলড্রেন একাডেমিতে। বসন্তের আমেজে মেতে ওঠা এ আয়োজনে সকাল থেকেই ভিড় করেন শিক্ষার্থী, অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ। শহরে ব্যস্ততার মাঝে দেশীয় ঐতিহ্যের স্বাদ নিতে পেরে খুশি ছোট বড় সবাই। আগত শিশু ও অভিভাবকরা জানান, এমন আয়োজন শুধু পিঠার স্বাদই নয়, বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে তাদের নতুন করে পরিচয় করিয়ে দেয়। আগামীতেও এ ধরনের আয়োজন অব্যাহত রাখার আহ্বান তাদের।
আজকে এখানে এসে খুবই ভালো লাগছে, উৎসবমুখর পরিবেশ, বিভিন্ন রকম টিচাররা রঙিন সাজে সাজছে, স্কুলও রঙিন সাজে সাজানো হয়েছে, বিভিন্ন প্রকার পিঠা এখানে আনছে সব অভিভাবকরা। তারপর অনেক ধরনের পিঠা এখানে দেখতে পাচ্ছি আমরা, দেশীয় পিঠা, বিভিন্ন রকম পিঠা আছে। বাচ্চারা দেখে অনেক পিঠার সাথে পরিচিত হচ্ছে, ভালো লাগছে অনেক সবাইকে।
অনেক ভালো লাগছে। এটা প্রত্যেক বছর লিটন ভাই এই পিঠা উৎসবের আয়োজন করে। এটাই আমার বাচ্চারা খুব খুশি হয়, নতুন নতুন পিঠা সম্বন্ধে জানতে পারে, আগ্রহ প্রকাশ করে। এটা একটা ভালো মানে ভালো উদ্যোগ এবং বাচ্চারা খুশি হয়, প্রত্যেকটা অভিভাবক আসে খুশি হয়। এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং আমার এটা খুব ভালো লাগে।
এই পিঠা উৎসবে এসে আমার খুবই ভালো লাগছে, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে। আর প্রতি বছরই আসি এখানে, তো সবার সাথে মানে দেখা হয়। আর পিঠা, অনেক রকম পিঠা, বাচ্চারা পিঠার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগে ওদের। আর পিঠা মানে উৎসব প্রতি বছর খুব সুন্দর হয়, টিচার ম্যামরা খুব সুন্দরভাবেই এটা ইয়ে পরিচালনা করেন। তো সবাই গার্জিয়ানরা যারা স্টল দেন তারাও মানে খুব মানে আনন্দের সাথে মানে ইয়ে করে।
খুবই ভালো লাগছে, এখানে আমি আগেও আসছি, খুবই ভালো লাগে। আর মর্নিং বেল তো মানে নিত্য নতুন অনুষ্ঠান আনন্দে ভরিয়ে রাখে, আর বাচ্চারা আসে, অনেক এনজয় করে, নানা পিঠার সঙ্গে পরিচিত হয়, খুবই ভালো লাগে। কারণ এরকম তো এখন নেই বললেই চলে, এখানে এখনও ঐতিহ্য ধরে রাখছে, তো খুবই ভালো।
বাচ্চাদেরও বিকাশে অনেক সহায়তা করে, আনন্দ করে। এখানে অনেক অনুষ্ঠানও হয়, নাচ গান অনেক কিছু হয়, খুব ভালো লাগে আসলে।
এখন ভালো লাগছে। আমরা এখানে এসে অনেক পিঠা দেখতে পাচ্ছি। তারপরে এখানে এসে আরও বিভিন্ন ধরনের পশু পাখির মতো পিঠা আমরা দেখে পেয়েছি। আরও অনেক মিষ্টি কুমড়া, তারপরে মাছ, পাখি, এরকম অনেক পিঠাই কিন্তু এখানে আছে। আরও এখানে আন্টিগুলো দোকান দিয়েছে, এনাদের পিঠা খেতে অনেক সুস্বাদু হয়।
পিঠা মেলায় এসে খুবই ভালো লাগছে। অনেক রকম পিঠা রয়েছে এখানে, অনেক রকম পিঠা খাবো আমার ইচ্ছা রয়েছে। আর আমি আগে 5 বছর ধরে স্কুলে পড়তাম, এখন আমি অন্য স্কুলে পড়ছি। 5 বছর ধরেই দেখছি যে এরকম বড় একটা পিঠা মেলা উৎসব হয়। আমি চাই যে এরকম আরও এরকম পিঠা মেলা জানি হয়।
নতুন প্রজন্মকে পিঠার সাথে পরিচয় করিয়ে দিতে আর বাঙালির ঐতিহ্যকে ধরে রাখতেই এ আয়োজন বলে জানান আয়োজক।
মূলত ঋতুরাজ বসন্তের শুভ আগমন উপলক্ষে আমরা প্রতি বছর মর্নিং বেল চিলড্রেন একাডেমি প্রাঙ্গণে পিঠা মেলা এবং বসন্ত উৎসবের আয়োজন করে থাকি। পিঠা মেলার আয়োজন করে থাকি এই জন্য যে পিঠা আমাদের বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের শহরি জীবনের যান্ত্রিকতায় এই সংস্কৃতিটা আমরা হারাতে বসেছি। আমাদের মায়েরা এখন পিঠা বানাতে ভুলে গেছে, তারা পিঠা কিনে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মূলত নতুন প্রজন্মের মধ্যে, আমাদের নতুন শিক্ষার্থীদের মধ্যে এই পিঠা সংস্কৃতি তুলে ধরার জন্যই কিন্তু আমরা প্রতি বছর আয়োজন করে থাকি। এখানে আমাদের অভিভাবকরা স্টল দিয়েছে, এখানে নানান রকম পিঠার পসরা সাজিয়ে বসেছে। আমাদের অভিভাবক এবং শিক্ষার্থীরা স্টলগুলো পরিদর্শন করছে এবং তারা নানান রকম পিঠার সাথে পরিচিত হচ্ছে এবং পিঠার স্বাদ গ্রহণ করছে। এটি হলো আমাদের মূল উদ্দেশ্য। এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে, টিকে রাখতে হবে যুগের পর যুগ ধরে। আমি চাই যে এরকম একটি উদ্যোগ সকল পর্যায় থেকে যদি নেওয়া হয়, তাহলে এই আমাদের যে বাঙালি সংস্কৃতি সেটি হাজার বছর ধরে টিকে থাকবে।
দিনভর ১০টি স্টলে প্রায় অর্ধশত পিঠার প্রদর্শন ও বিক্রি করা হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.